টুকরা টুকরা করে লেবো স্যার, যদি বাপে দেখতারে।
তোলে কি জামাই পাঠাইছে তোমারে?
না, না, বাপে যদি দেখতারে ইতা ভিডিও স্যার, জামাইটা জিগানো পাইবো স্যার, ইগানো ফাইনা লেবো। আমার বাপে আপনি না, না।
তোলে কি জামাই পাঠাইছে তোমারে? তাহলে?
আমি একলা আছি। ম্যাডাম, কোন একটু বুঝো ম্যাডাম। ও ম্যাডাম, ম্যাডাম, মাটির তরি আপনার ম্যাডাম, দুটো পা ধরে বইয়া দেবো ম্যাডাম। আমার এই ভিডিও
মানুষের লাইফ নষ্ট করতেছো, আবার নাটক করো।
না স্যার, আমি ম্যাডাম, কোন না।
হ্যাঁ?
আমি কিতা কম?
ম্যাডাম, ভিডিওটি যাতে না ছাড়ে ম্যাডাম, তো এবার কিছু লাগতো না ম্যাডাম, বাপে জানে ম্যাডাম। আমারটা টুকরা টুকরা করে লেবো স্যার।
হ্যাঁ, কিতা?
বাপের বাড়ি কেউ লগে মিল নাই স্যার, বাইক গাওয়াটা যদি জানে স্যার, আমারটা টুকরা টুকরা করে লেবো বাপে আমার। স্যার,
বাড়ি কো, বাড়ি কো? বাড়ি কই? হ্যাঁ?
ইউনিভার্সিটি।
আর শ্বশুর বাড়ি? তো কবে থেকে করো?
স্যার, এই আমার ফার্স্ট
ফার্স্ট?
আর কিছু না, স্যার।
কই থেকে মাল কই থেকে আনছো?
শিলচর থেকে স্যার। স্যার, ভিডিও
মাল কই থেকে আনছো? শিলচর থেকে? কতলা আনছো? কার লগে গেছো মাল আনতে?
আমি
একলা তুমি জানো?
ম্যাডাম, ম্যাডাম, কন্যা ম্যাডাম, এটা তো না স্যার, ম্যাডাম, মারা লেবো জামাইটা আমার ম্যাডাম,
মারবো কেডা তোমারে?
আমার জীবনে জেল দিয়ে না, আমার বাপে মারা লেবো।
জামাই তোমার ফাইলে নেবো মারতো, তুমি তো জেলে বাই বাই
বাই করে দেখাও, এটা তুমি এটা ভিডিও করে বাই করে দেখাও।
ছেড়ে দাও। ছেড়ে দাও না, আমি কে না করি, ছেড়ে দাও, চলো।
ম্যাডাম, আমি
আরে
বুঝছি ম্যাডাম, ভিডিওটি
না, না, ভিডিও নাই,
ভিডিওটি নাই তো, ওই তো মোবাইল দিয়ে আমার হাতে।
আরে ভিডিও আমাদের সিক্রেট এজেন্সি যেটা আছে, সেই এজেন্সি এবং আমাদের একটা যৌথ রেড করা হয় আজকে তেলিয়ামুড়া তিশাবাড়ি রেল স্টেশনের মুখটাতে। আমাদের কাছে খবর ছিল যে একজন lady contraband items like brown sugar নিয়ে যাওয়ার কথা। সেই সোর্স মোতাবেক আমরা জয়েন্ট অপারেশন করি এবং এখানে আমরা অপারেশন করার সময় একজন লেডিকে ডিটেইন করি, যার বাড়ি খয়েরপুর। তো ওনার পজেশন থেকে আমরা চারটা সফট কেস পেয়েছি।
স্যার, মানে এগুলো কি মাল এবং তার বাজার মূল্য কীরকম?
এগুলো ব্রাউন সুগার, বাজার মূল্য আনুমানিক 7 লাখ টাকা হবে।
আর কাকে এমনি ধরা হয়েছে?
একজন লেডি ধরা হয়েছে এবং তদন্ত চলছে। তো as per rules and protocol আমরা এখন মানে যিনি লেডি পার্সন, ওনার নাম আমরা রিভিল করছি না।